Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এই ভিডিওটা প্রচুর প্রচুর দিন পরে যাচ্ছে। তো গিয়েছিলাম সন্ন্যাসীর সময় এখানে ঝাঁপ দেখতে। তো গিয়েছিলাম বলসিদ্ধি শিব মন্দিরে। তো দেখতেই পাচ্ছ যখন গিয়েছিলাম প্রচুর ফাঁকা ছিল। এই একটা শীতলা মন্দির, মা মনসার মন্দির ছিল। তো ওখান থেকেও ঘুরে এলাম। তো তারপরে এসে দেখলাম প্রচুর ভিড় হয়ে গেছে। প্রথমে আমরা যখন এসেছিলাম তো তখন খুব একটা ভিড় ছিল না, তো এখন ভিড় হয়ে গেছে প্রচুর। দেখতেই পাচ্ছ মাঠ পুরো ভরে গেছে। তো আমরা ওখানে পুজো দিয়ে দিয়েছি এসে। তো পুজো দেওয়ার পর এখানে বসে আছি কখন ঝাঁপ হবে। তো প্রায় অনেকটা দেরি করেই ঝাঁপ হয়েছে। তো দেখতে পাচ্ছ এই যে আমি আর আমার ভাগ্নি দাঁড়িয়ে আছি। অনেকক্ষণ বসে দাঁড়িয়ে আর একটা মন্দির থেকে ঘুরে এসে তারপর বসেছিলাম অনেকক্ষণ ধরে। এখানে সবাই স্নান করে করে বসছে, সবার মনস্কামনা পূরণ হচ্ছে। তো যারা যা মানসিক করেছে সেইগুলোই চুকাচ্ছে। আর ওই যে কাঁধে করে নিয়ে যাচ্ছে, ওটা নাকি 3 পাক ঘুরতে হয় ওটা কাঁধে করে নিয়ে। আর ওটা হচ্ছে বান, ওটা নাকি পেটেতে ফোটাবে। তো আমি কোনোদিন দেখিনি, এই ফার্স্ট টাইমই এসেছি। তো দেখি চলো কেমন হয়। তো এখানে সবাই গন্ডি কাটছে, তো দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর মন্দিরটা জমজমাট করছে। আর এই যে 3 পাক ঘোরা হয়ে গেছে, এই যে কাঁধে করে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। আর প্রচুর ক্যামেরাম্যানও নিয়ে এসছে, ওরাও ঘুরছে, ওদের পিছন পিছন ক্যামেরাম্যানও ঘুরছে। আর এই যে মন্দিরের চূড়াটা ভেঙে গিয়েছিল আমফানের সময়, তো এখন ওই ফের কাজ হচ্ছে। তো দেখতেই পাচ্ছ ভিড় হয়ে ভর্তি। তো চলো বানফোড়া কেমন হয় সেটাও তোমাদের দেখাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। তো চলো দেখতে পাচ্ছ সবাই স্নান করে চলে এসেছে। তো এবার সবাই একজোট হবে, মূল সন্ন্যাসী বলবে। তো তারপরে এই যে সবাই একসাথে ঘুরবে মন্দিরটা, কত পাক, 3 পাক খেতে হয় বোধহয়। তো এই যে সবাই একসাথে ঘুরবে। তো দেখতেই পাচ্ছ ছাত্র সব সন্ন্যাসীরা সব ঘুরছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর ক্যামেরাম্যানগুলো দেখেছো সামনে শুধু গার্ড করে দাঁড়িয়ে আছে। আর এই যে এই ছোট্ট বাচ্চা ছেলেটারও বান ফোটাবে। তো চলো বান ফোটানো কেমন হয় সেটাই তোমরা দেখতে থাকো। আর বাচ্চা ছেলেটার কত সুন্দর লাগছিল, সবাই মিলে ফটো তুলছিল, দেখতে পাচ্ছ ভিড় কিরম হয়ে আছে। আর এই যে এই বান নিয়ে এসছে। আর এখানে একটা রীতিনীতি আছে, ভগবানের মাথা থেকে যতক্ষণ না ফুল পড়বে ততক্ষণ বান ফোড়ানো শুরু হবে না। এই যে ফুল পড়ে গেছে বলে বানগুলো নিয়ে এসছে। এই যে বান ফোড়ানো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখে তো আমার খুব ভয় লেগে গেছিলো, এরা কী করে সহ্য করে আছে। সত্যি ভগবান আছে বলেই সহ্য করে আছে।
এখান থেকে আবার আরেকটা মন্দিরে যাবে।
তো এটা খোলার পর আবার ধুলো নিয়ে মানে মাটি নিয়ে ওই জায়গাটা দিয়ে দেবে, ঠিক হয়ে যাবে নাকি। তো এই যে বানটা ঢুকিয়ে দিল, আর ঢুকানোর পর ওখানটা বেঁধে দিয়ে ওখানটা আগুন জ্বালাবে। তো চলো দেখতে থাকো আরও কী কী হয়। দেখতেই পাচ্ছ বেঁধে দিচ্ছে, বেঁধে দেওয়ার পর ওই জায়গাটাই আগুন দেবে। আমি তো প্রথমবারই এসেছি, তো খুবই ভালো লাগলো দেখে, এত সুন্দর সত্যি অনেক জায়গার অনেক রীতিনীতি, এখানে আবার অন্যরকম। তো দেখে খুবই ভালো লাগছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর বাবার মন্দিরে সবাই এসো। তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়। এই যে বাচ্চা ছেলেটার তো হয়ে গেছে। তো চলো, এই যে আগুন ধরিয়ে দিয়েছে, আর আগুনের উপরে শুধু ধুনো ছুটবে, ধুনো ছুটবে। এখান থেকে আর একটা মন্দিরে যাবে। তো এখান থেকে মন্দিরে যাবে, আমরা তো, ওরা তো রাস্তা দিয়ে যাবে আর আমরা যাব বাধা দিয়ে, বাধা দিয়ে শর্টকাট হয়ে যাবে। তো চলো ওই মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে। এই যে আমাদের বাবার কথা বলছি এতক্ষণ ধরে, বাবাকে তো দেখলে না। এই যে বাবা। তো মন্দিরের ভিতরে সব স্নান করে ঢুকেছিল অনেকে, তাই জন্যই কাদা কাদা হয়ে আছে। তো বাবাকে দেখেই নিলে। এই যে বাবা। তো এই যে মাঠে দেখতে পাচ্ছ সবাই বান ফড়িয়েছে, তাই যে ধুনো ধুনো ওড়াচ্ছে। তো চলো ওই মন্দিরে গিয়ে আবার দেখা হচ্ছে। তো আমরা বাধা ভেঙেই চলে গেছি অনেকটা দূর। তো এই যে মন্দিরের এপারে পুকুরের ওপার থেকে চলে এসেছি। এটা জোড়া মন্দির, এটাও খুব জাগ্রত মন্দির। তো দেখতে পাচ্ছ ধুনো পোড়াচ্ছে আর কি সুন্দর গোল হয়ে ধোঁয়াগুলো উঠছে। এই যে দেখো কি সুন্দর গোল হয়ে ধোঁয়াগুলো উঠছে। তো চলো দেখতে থাকো, এই যে আরেকটা উঠছে, চলো। আর এখানে ঝাঁপ হয়ে গেছে, আমরা আস্তে আস্তে ঝাঁপ হয়ে গেছে, আমরা এসে দাঁড়িয়েছি, তার মধ্যে আর একটু হয়েছে, তারপর ঝাঁপ হয়ে গেছে। এখানে সব নাচছে, মানে বান যারা যাদের ফুটিয়েছে তারাই দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে আর ধুনো পোড়াচ্ছে, আর খুব গরম ধুনো পোড়াচ্ছে। আর এই যে আরেকজন দাঁড়িয়ে আছে। তো এই যেখানেকার বাবার দেখে নাও, এই যে বুড়ো বাবা, এই যে বাবা বসে আছে, আর বাবার পাশে আছে মা চণ্ডীর মন্দির। তো এই যে মা চণ্ডীর মন্দির, তো দেখতে পাচ্ছ সবাই বান পোড়ানো হয়ে গেছে, এখানে সব ডিজে বাজিয়ে নাচছে। তো বাবার মন্দিরে এসে খুবই ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করো, আর like comment share and subscribe করতে ভুলো না। Tata guys.